শপথ গ্রহণ করিতেছি যে।
বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বর্তমান সময় পর্যন্ত সরকার প্রধান ছিলেন যারা, তাদের মধ্যে কেউ ছিলেন রাষ্ট্রপতি, কেউ প্রধানমন্ত্রী, কেউ প্রধান উপদেষ্টা, আবার কেউ সামরিক শাসন জারি করে প্রধান সামরিক আইন প্রশাসক হিসাবে দেশ শাসন করেছেন। বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান প্রথমে সংসদীয় পদ্ধতির সরকার করে রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী হয়েছিলেন। আবার ১৯৭৫ সালে রাষ্ট্রপতি শাসিত সরকার পুনঃপরিবর্তন করে রাষ্ট্রপতি হয়েছিলেন। তবে একক দল হিসাবে সবচেয়ে বেশি সময় ধরে ক্ষমতায় আছে আওয়ামী লীগ। দলটির সভানেত্রী sheikh hasina সবচেয়ে বেশি সময় ধরে প্রধানমন্ত্রী হিসাবে সরকার প্রধানের দায়িত্ব পালন করেছিলেন। অন্যদিকে আওয়ামী লীগের প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ বিএনপি ক্ষমতায় ছিল প্রায় ১৩ বছর। আর প্রয়াত হোসেন মোহাম্মদ এরশাদ প্রথমে সামরিক আইন প্রশাসক ও পরে রাষ্ট্রপতি হিসাবে প্রায় ৯ বছর দেশ শাসন করেছেন।
বাংলাদেশ আজ ভয়াবহ সমস্যার সম্মুখীন।
প্রথমেই বলছি শেখ মুজিবুর রহমান সম্পর্কে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের কারাগারে আটক ছিলেন এই নেতা, কিন্তু মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারের সিদ্ধান্ত অনুযায়ী তিনি তখন বাংলাদেশের রাষ্ট্রপতি। পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেয়ে লন্ডন, দিল্লি হয়ে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি হিসেবেই শেখ মুজিবুর রহমান দেশে ফিরে আসেন ১০ই জানুয়ারি ১৯৭২ সালে। তারই ঠিক ২ দিনের মাথায় রাষ্ট্রপতি পদ থেকে পদত্যাগ করে তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন। কারণ ১১ই জানুয়ারি তাজউদ্দিন আহমেদ সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে সংসদীয় ব্যবস্থা চালুর সিদ্ধান্তের পর শেখ মুজিবুর রহমান কিছু সাংবিধানিক নির্দেশ জারি করেন এবং সে অনুযায়ী সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়।
শেখ মুজিবের আমলে কিছু অরাজকতার কাহিনী যা আমাদের সব সময় লোকানো হয়েছে। মুজিব শাসনামলে জহির রায়হান গুম হয়েছিলেন, তার কারণ ছিল কি? কেন তার গুম হওয়ার কোনো সঠিক তদন্ত করা হয়নি? শেখ মুজিব বাংলাদেশের সর্বময় ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করেছিলেন, সে কারণে দেশে ফেরার পরে ১৫ দিন পর উনি ১৯৭২ সালের ২৫শে জানুয়ারি প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে তাকে জহির রায়হান ঘোষণা দেন, বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের পেছনে নীল নকশা উদ্ঘাটন সহ মুক্তিযুদ্ধের সময়ের অনেক গোপন ঘটনার নথিপত্র, প্রামাণ্য দলিল, এই জিনিসগুলো তিনি একটি শোয়ের মাধ্যমে প্রমাণ করে দেবেন আওয়ামী লীগের নেতাদের কার কি চরিত্র ছিল, যা শেখ মুজিবকে অনেকটাই নিরাপত্তাহীনতায় ভুগিয়েছে। মন্ত্রিসভায় ঠাঁই নেওয়া অনেক আওয়ামী লীগ নেতার কুকীর্তি তাতে যে ফাঁস হয়ে পড়বে। তারপরেই ১৯৭২ সালের ২৫শে জানুয়ারি সাংবাদিক সম্মেলনের কয়েকদিন পর ৩০শে জানুয়ারি মিরপুরে বড় ভাই শহীদুল্লাহ কায়সারকে খুঁজতে গিয়ে ভারতীয় সেনাবাহিনী ও মুজিবের অনুগত বাহিনীর সদস্যদের দ্বারা জহির রায়হান চিরতরে গুম হয়ে যায়। জহির রায়হানের বড় বোন নাফিসা কামাল তাকে খোঁজার জন্য অনেক যত্রতত্র কাজ চালাতে থাকে, তাকেও হুমকি দেওয়া হয়। পরে তিনি আমেরিকায় চলে যান। এছাড়াও আরও কিছু ঘটনা, সে সময় ভয়ঙ্কর দুর্ভিক্ষের শিকার হয় বাংলা। কথিত আছে যে সেই দুর্ভিক্ষের সময়ও তার ছেলেকে সোনার মুকুট পরিয়ে তিনি বিয়ে দিয়েছিলেন। ১৯৭৫ সালে baksal গঠন হয়, যার মাধ্যমে তিনি মূলত সকল রাজনৈতিক দলের স্বাধীনতা হরণ করতে চেয়েছিলেন, যেটি কিনা বর্তমান পরিস্থিতির কিছুটা ইঙ্গিত দেয়। সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়। এটি কি একনায়কতন্ত্র ছিল না? মুজিব শাসনামলে মুজিবকে যিনি হত্যা করেছিলেন মেজর ডালিম, তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়া হয়। কথিত আছে মুজিবের বড় ছেলে শেখ কামাল তার স্ত্রীকে তুলে নিয়ে যায়, কিন্তু এটি পুরোপুরি সত্য নয়। মেজর ডালিমের বউ নিম্মিকে অপহরণ করেছিল তৎকালীন ঢাকা মহানগর আওয়ামী লীগের সভাপতি ও রেড ক্রিসেন্টের প্রেসিডেন্ট গাজী গোলামের ছেলে। ক্যান্টনমেন্টের অফিসাররা অনেক ক্ষুব্ধ ছিল, বঙ্গবন্ধুকে বিচার দিয়েছিল, তবে বঙ্গবন্ধু প্রকৃত দোষীদের কোনরূপ শাস্তি দেয়নি। এই তথ্যগুলো পাওয়া গিয়েছে তিনটি সেনা অভ্যুত্থান ও না বলা কিছু কথা, যার লেখক ছিলেন কর্নেল M.A. Hamid. তৎকালীন পরিস্থিতি অনেকটাই লুটপাট, গুম হওয়া, এক নায়কতন্ত্র, স্বৈরাচারিতার কিছুটা ইঙ্গিত দেয়। বর্তমান sheikh hasina র আমলও অর্থ লোপাট, আয়নাঘর, অন্য রাজনৈতিক দলকে দমন পীড়নের মাধ্যমে দমিয়ে রাখা, গুম করা। তাহলে কি ১৯৭১ সালে শেখ মুজিবের শাসনামলের বিস্তারিত প্রতিফলনই কি এই পর্যন্ত sheikh hasina র শাসনামল? প্রশ্ন আপনাদের কাছে।